আজকে আমাদের সবক নয়, মানে সবক নং, এর আগে আমরা কয়টা সবক পড়ছি?
পাঁচটা।
পাঁচ নং পাঠ কিন্তু ক্লিয়ার। আজকে আমাদের ছয় নং পাঠে পড়া হবে ইনশাআল্লাহ। ছয় নং পাঠ কিসের পরিচয় বলেন তো?
যজমের পরিচয়।
মাশাআল্লাহ, ছয় নং পাঠ যজমের পরিচয়। আর এর আগে আমি চক ভাঙার নিয়ম কিন্তু শিখেছি। কেউ যদি লেখা ভালো করতে চায়, তোমরা এক এক সময় ভবিষ্যতে দেখা যাচ্ছে শিক্ষক শিক্ষিকা হবে, এক এক জায়গায় লেখাপড়া, তো চকটা এইভাবে ধরে আস্তে ঘুরান দিবে, তোমার আঙ্গুল দিয়ে দাগ দিয়ে কিন্তু এইভাবে সোজা ঘুরান দিবে, তারপর কিন্তু ভাঁজ হয়ে যাবে, একটা ভাঁজ হয়েছে অলরেডি, ওই ভাঁজের জায়গাটা আস্তে ভাঙ্গা দিবে, সোজা হয়ে ভাঙবে। দেখেন এখন আমি ছয় নং পাঠ যজমের পরিচয় লিখবো, সবাই ব্ল্যাকবোর্ডে দেখেন। এই চিহ্নটার নাম কি?
যজম।
যজম। দুই ভাবে লেখা যায়, এইভাবেও লেখা যায়, এইভাবেও লেখা যায়, মানে দুইটি। এটাকেও যজম বলে, এটাকেও। এই চিহ্নকে কি বলে?
যজম।
মাশাআল্লাহ, যারা মুখ খুলতেছে এরাই পারবে, কথা বলেন ঠিক কিনা? কারণ ভয় ভীতি নাই এমার মধ্যে। আর যারা মুখ খুলবে না এমার দ্বারা অসুবিধা আছে, কারণ তিন ব্যক্তি এলেম পানা, কয় ব্যক্তি?
তিন ব্যক্তি।
আর ডাক্তারের কাছে যায় যদি কোনো রোগী লজ্জা করে সে ঔষধ পাবে?
না।
এখন কোন গার্জিয়ান যদি মনে করে মাশাআল্লাহ আমার ছেলেটার একটা ফোড়া ঘাও হয়েছে, এখন খুব চিল্লে চিল্লি করবে, খুব কান্নাকাটি করবে, এই ভয়ে যদি বাড়িতে খেতা বালিশ গায়ে দিয়ে ঘুম পাড়ায়, তার রোগ ভালো হবে না, দিন দিন রোগ বাড়বে। ডাক্তারের কাছে নিয়ে যাওয়া যদি বলে ডাক্তার সাহেব আপনি চিকিৎসা চালান, ছেলে কান্দুক চিৎকার আওয়াজ দেখ, তাতে কোনো টাইম নেই, আপনি চিকিৎসা চালান, তাতে রোগ ভালো হবে না থাকবে?
ভালো হবে।
ভালো হবে, কারণ একটু কাঁদবে, সমস্যা কি? তোমরা পড়ার সময় যখন চিৎকার আওয়াজ দিয়ে পড়বে তোমার মুখের জড়তা দূর হয়ে যাবে। কথা বুঝে গেছে আমার? এই জন্য আওয়াজ দিয়ে পড়া লাগবে, পড়াগুলি বুঝে লাগবে যে হুজুর কি বুঝাচ্ছে, আমরা কি বুঝতেছি, এটা একটা মেইন বিষয়।
হ্যাঁ।
এখন সবাই দেখেন এই চিহ্নটার নাম কি?
যজম।
যজম বা সাকিন বলে। এই চিহ্নকে কি বলে?
যজম।
যজম বা সাকিন বলে। আর যজম ওয়ালা হরফ একত্রে তার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়, একবার। অনেক ছেলে মেয়ে দেখছি আমি যজমকে দুইবার পড়ে, তাসদিদকে একবার পড়ে, মানে উলট পালট, এরকম আছে না নাই? আছে। তারা বোঝে না যে এটা যে একবার পড়া যায়।
আছে।
মাশাআল্লাহ, আমরা কিন্তু সবাই বুঝতে পারছি যে এই চিহ্নটার নাম যজম বা সাকিন। এখন আসেন আরবি হরফ কয়টি?
উনত্রিশটি।
উনত্রিশটি। একেবারে সোজা পদ্ধতিতে, আধুনিক ডিজিটাল পদ্ধতিতে আজকে আমাদের সবকটা হবে ইনশাআল্লাহ। আলিফ থেকে ইয়া পর্যন্ত প্রত্যেকটা হরফের মধ্যে কোনো ব্যক্তি অথবা ছাত্রছাত্রী যদি এই যজমটা লাগায় তাহলে একবার পড়া যাবে। যথা আমি দুই একটা উদাহরণস্বরূপ আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই হরফটার নাম কি?
আলিফ।
আলিফ। মাশাআল্লাহ।
এই হরফটার নাম কি?
বা
ইন্না লিল্লাহি। এই হরফটার নাম বলে বা। ইয়ে, মাশাআল্লাহ, ইয়ে বলছে, হ্যাঁ, কারণ ইয়ার নিচে দুই নোক্তা। এখন এইটা আমি একটা নোক্তা মুছে দিলে হয়ে যাবে বা। এখন এই হরফটার নাম কি বলেন?
বা
এখন এই চিহ্নটার নাম কি?
জবর।
জবর। এই চিহ্নটার নাম কি?
জজম।
জবর। মাশাআল্লাহ।
জজম।
তাহলে হামজে বা জবর আফ, আমার দিকে দেখেন আঙ্গুলটা এইভাবে ধরা লাগবে, হামজে বা জবর আফ, এখানে এই যে বা জজমালা হরফ একবার পড়া যায় আব। আর তারপরেরটা আমি দেই, দেখা যায় লেখা স্পষ্ট দেখা যায়, সবাই দেখার চেষ্টা করেন।
হ্যাঁ।
অর্থাৎ বা দিয়ে লিখলে সুবিধা হবে আর কি। এটার নাম কি? জের।
জের।
আর হরফটার নাম কি?
বা।
এবার এই প্রকারটা দিই, এই চিহ্নটার নাম কি?
জজম।
জজম। তাহলে হামজে বা জের কি হয়?
ইব।
হামজে বা জের ইব, ইব, এখানে কলকলা হবে মাশাআল্লাহ, সামনে আসতেছে কলকলা, ওটা পরের সাবজেক্ট।
ইব।
তারপরে আরেকটা দেই, দেখেন এটার নাম কি?
আলিফ।
মাশাআল্লাহ সবাই চেনে, কিন্তু কেউ কেউ আবার অলসতা, সেগুলো অলস টাইপের, আলিফটাকে কোনো সময় বলতেও পারে না, মানে আসতে দেরি হয়। এটা হচ্ছে আলিফ, চিনতে কারো অসুবিধা আছে?
না।
নাই, দেখেন। আর এইটা হরফের নাম কি?
বা।
মাশাআল্লাহ। এইবার দেখেন এটার নাম কি?
পেশ।
এই চিহ্নটার নাম কি?
জজম।
তাহলে হামজা বা পেশ কি হয়?
উব।
উব, আব, ইব, উব। এখন বিষয়টা বোঝেন, মানে আমি সংক্ষিপ্ত আকারে এখানে একটা বিষয় তুলে ধরতেছি, জজমের পড়াটা আর কি। দেখেন এখানে কায়দা দেখা যায়, এই যে এখানে যে কথাটা বলছিলাম আমি, যে আলিফ থেকে ইয়া পর্যন্ত প্রত্যেকটা হরফের মধ্যে যদি জজম লাগা যায় তাহলে জজম হরফ একবার পড়া যায়। যেমন দেখেন হামজে সিন জবর আস, সিন জজম হরফ একবার পড়া যায়, ক্লিয়ার। হামজে সিন জের ইস, সিন জজম হরফ একবার পড়া যায়। হামজে সিন পেশ উস, সিন কিসের হরফ?
জজম।
মাশাআল্লাহ একটু বলতে লেট হয়েছে। সিন কিসের হরফ?
জজম।
জজম হরফ। তাহলে কয়বার পড়া যায়? একবার পড়া যায়, ক্লিয়ার।
একবার পড়া যায়।
আস ইস উস, এইভাবে উনত্রিশটা হরফের মধ্যে যদি লাগা যায়, বলতে পারবেন না সবাই? একটা মৌখিক পরীক্ষা নিস, যেমন হামজে তা জবর কি হয়?
পারবো। আ।
আর হামজে তাজের হামজে তা পেশ, উচ্চারণটা কি হয়েছে?
ইদ। উদ। আ ই উদ।
মাশাআল্লাহ। আমাদের ছয় নং পাঠের ছয় নং সবক শেষ আজকে। এখন আমরা সাত নং পাঠ আগামীতে শিখবো ইনশাআল্লাহ।